তৃণমূল এবং আইএসএফের সংঘর্ষে উত্তপ্ত শাসন। আইএসেফের প্রতিষ্ঠা দিবসে কলকাতায় যাওয়ার সময় ISF কর্মীদের বাধা, ব্যাপক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। শাসন থানায় খবর দিলে উল্টে শাসন থানার পুলিশ এসে ISF কর্মীদের গ্রেপ্তার করে। তারপর তারই প্রতিবাদে আইএসএফের মহিলা কর্মী সমর্থকরা শাসন থানায় বিক্ষোভ দেখায়। তখন শাসন থানার পুলিশ ISF কর্মী সমর্থকদের মারধর করেন বলে অভিযোগ।
আজকে 21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসাত 2 নম্বরের দাদপুর অঞ্চলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে TMC র কিছু দুষ্কৃতীরা আমাদের ছেলেদেরকে মারধর করে এবং তাদের উপর চড়াও হয়। আমরা শাসন থানাতে খবর দিলে শাসন থানার পুলিশ উল্টো গিয়ে আমাদের কর্মীদেরকেই গ্রেপ্তার করেছে। আমাদের একটা কর্মীকে গ্রেপ্তার করে শাসন থানাতে নিয়ে গেছে। আমাদের কর্মীরা এবং মহিলা কর্মীরাও ছিল, পুরুষ কর্মীরাও ছিল। তারা শাসন থানাতে গিয়ে জিজ্ঞাসা করলে কি কারণে, তাদেরকে উল্টো মারধর করে ওখান থেকে বার করে দেওয়া হয়। আপনারা দেখছেন, তার ছবি দেওয়া আছে। এই নক্কারজনক ঘটনাকে আমি ধিক্কার জানাচ্ছি। এই ধরনের ঘটনাকে পুলিশের একাকিত্ব এবং একপেশে আইন এইভাবে চলতে পারে না। আর কতদিন চলবে? শাসন আর কবে বিচার পাবে? এটাই আমার আপনাদের কাছে জানার বিষয়।